আমরা গতকাল রাত আনুমানিক তিনটা পঞ্চান্ন মিনিটে আমরা অবহিত হই জেল কর্তৃপক্ষের মাধ্যমে যে বগুড়া জেলা কারাগার হতে চারজন মৃত্যু দণ্ডাদেশ কয়াদি তারা জেল কারাগার থেকে তারা পলায়ন করেছে এবং এই ঘটনাটি আমরা জানার পরই আমাদের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন অর্থ এবং অফিসার ইনচার্জ থানা তাদেরকে এখানে নিয়োজিত করা হয় এবং তাদের সাথে এখানে আমাদের সদর থানা এবং সদর ফাড়ি যে আভিযানিক দলগুলো রাত্রিকালীন নৈশ পাহাড়ায় যারা ছিল তাদেরকে সর্বোচ্চ সতর্ক করা হয় এবং বগুড়া জেলা পুলিশের সকল ইউনিটে বেতার বার্তা প্রদান করা হয় এবং আমরা সাথে সাথে আমাদের যে সকল আবিযানিক দলগুলো ছিল তাদেরকে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করতে বলি এবং বিশেষ করে যেহেতু তারা জেলা কারাগার থেকে পালিয়েছে জেলা কারাগারের আশেপাশে যে বিভিন্ন স্থান আছে সেই স্থানকে কেন্দ্র করে আমাদের যে আবিযানিক দলগুলো রাত্রিকালীন নৈশ পহরায় তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকে এবং এক পর্যায়ে আমরা আমাদের একটি দল তারা বগুড়া জেল কারাগারে আপনারা জানেন যে এটি নদীর পাড়ে অবস্থিত এর পাশে একটি ব্রিজ এবং ব্রিজের ওই পারে নদীর ওই পারে যে চাষিবাজার নামক এলাকা থেকে আমাদের সদর ফাড়ি সাব ইন্সপেক্টর তার নেতৃত্বে একটি দল এবং সেখান থেকে তারা সেই যে চারজন মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত কয়েদি যারা পালিয়ে গেছে তাদেরকে ধরতে সক্ষম হয় এবং ক্ষেত্রে আমি অবশ্যই বলবো আমাদের যে দলগুলো যারা ছিল বিশেষ করে যারা এই অভিযানে নেতৃত্ব দিয়ে এই চারজনকে গ্রেপ্তার করতে পেরেছে তাদের এখানে মূল যে কৌশল ছিল ক্ষিপ্রতা দক্ষতা এবং দ্রুততম সময়ের মধ্যে পরিস্থিতি এবং সাথে সাথে অফিসার ইন্ডিয়া সদর থানা সহ অন্যান্য যে আমাদের যারা সহযোগী যারা আবিধানিক দল ছিল তারা সেই জায়গায় যায় এবং সেই জায়গায় তারা পরন করে এবং সেখান থেকে তারা মৃত্যুদণ্ডাদেশ যে চারজন কয়েদি তাদেরকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে করার পর তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয় আমাদের কাছে জেল কর্তৃপক্ষ যে ছবি পাঠিয়েছিলেন সেই ছবি অনুযায়ী আমরা নিশ্চিত করতে পারি যে তারা সেই চারজন যে পলাতক যে কয়েদি মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত তারাই সেই ব্যক্তি কিন্তু আমরা অপেক্ষা করছিলাম যে জেল কর্তৃপক্ষ তারা শারীরিকভাবে উপস্থিত হয়ে তারা আমাদেরকে শনাক্ত করে জানাবে এ তার জন্য আমরা অপেক্ষা করি এবং আজকে সকালে জেলার উনি আসেন এবং উনি এসে শারীরিকভাবে উপস্থিত হয়ে আমাদের ডিবি কার্যালয়ে তিনি শনাক্ত করেন যে এই চারজনই হচ্ছে জেলখানা থেকে পালিয়ে যাওয়া যে সেই চারজন যে মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত কয়েদি তারাই হচ্ছে সেই চারজন এবং তাদের যে আমরা পরিচয় পেয়েছি তাতে করে নজরুল ইসলাম মঞ্জুর তার বাড়ি কুড়িগ্রাম মোহাম্মদ ফরিদ শেখ তার বাড়ি বগুড়া এবং আমির হামজা তার বাড়ি নরসিংদী মোহাম্মদ জাকারিয়া তার বাড়ি তাহালু বগুড়া এই চারজনই হচ্ছে তারা বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল এবং যার ফলে তাদের মৃত্যুদণ্ড হয়েছে এবং আমরা যেটি লক্ষ্য করেছি যে তারা অভিনব কৌশলে মূলত তারা তাদের যে বেডশিট ছিল সেগুলোকে তারা এক ধরনের সিঁড়ির মতো ব্যবহার করে তাদের যে প্রিজন সেল প্রিজন সেলের যে ছাদ ছাদের একটি প্রান্ত সেটি এক পাশে সেটিকে ফুটো করে তারা সেখান থেকে তারপর জেলখানার পাঁচিল চোখকে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং পরবর্তীতে আমাদের যে পুলিশ দল তারা তাদেরকে গ্রেপ্তার করে